الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি তথা বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের কেন্দ্রীয় মোহতারাম সভাপতি হাফেজ মাওলানা নুরুল আলম সাহেব, বিশেষ অতিথি বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র অত্র অঞ্চলের সাবেক সভাপতি, বর্তমানে সুয়েক অঞ্চলের মোহতারাম সভাপতি আমাদের মুরব্বী হাফেজ খুরশিদ আলম সাহেব, অত্র অঞ্চলের মোহতারাম সভাপতি জনাব মখলিসুর রহমান খান, সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। রাব্বুল আলামিন আমাদেরকে একটা মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। আমরা কিছুদিন আগেও রাজধানী হোটেলেও কথা বলতে পারতাম না। কে কোন দিক থেকে রেকর্ডিং করে দেয়, তাহলে যে কোনো সময় ধরে তাকে দেশে পাঠিয়ে দেয়। এমন ঘটনা কুয়েতের বড় বড়দের বেলায় ঘটেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি প্রাণ খুলে কথা বলেন। দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলতেছে, আপনাকে পদত্যাগ করতে হবে, 24 ঘন্টা টাইম দিলাম। এটাই স্বাধীনতা। কেউ যদি তার অধিকারের জন্য কথা বলার সুযোগটা পায়, তাহলে পরাধীন। পাকিস্তানিরা আমাদের শত্রু ছিল এই কারণে। আজকের আলোচনার যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্বাধীনতার প্রত্যাশা কি ছিল, মানে কেন আমরা এত বড় মানে ক্ষতির সম্মুখীন হলাম, এতগুলো লোক আমরা কেন জীবন দিলাম, এর কারণটা কি ছিল? আমি সময় যেহেতু কম, অনেকগুলো কারণ এখানে নিয়ে এসেছি, তবে কয়েকটা কারণ শুধু কথা বলবো। প্রথম অন্যতম কারণ যেটা ছিল, সেটা হচ্ছে মন মানসিকতা ছিল শোষণের। শাসকদের শোষণের মন মানসিকতা ছিল, মিলেমিশে থাকার এবং একসাথে থাকার তাদের মন মানসিকতা ছিল না আসলে। যদি সেটা থাকতো, তাহলে দুই দেশ আলাদা কথা সমস্যা ছিল না, দুই খণ্ড সমস্যা ছিল না। আপনি বৃহত্তর ইন্ডিয়া আজকে কত বড় দেশ, তারা আছে না? আমরাও থাকতে পারতাম। বরঞ্চ তাদের মাঝে বড় বিভেদ হচ্ছে ধর্ম এবং জাতি। আমরা তো এক ধর্ম এক জাতি ছিলাম, এটা একটা বড় কারণ ছিল। তারা আমাদেরকে মনে করতো যে তারা ইন্ডিয়ার দোসর। আসলে আমাদের নেতৃবৃন্দদের মধ্যে এই মানসিকতা ছিল, কিছু গুপ্তচর ছিল, কিছু চেহারা লোক ছিল যারা এক চেহারা অন্য কথা বলতো। এখন আমরা দেখি টেলিভিশন টকশোতে এসে অনেক লোক অনেক সুন্দর কথা বলে, কিন্তু পরের দিন দেখি ওনার বিরুদ্ধে নিউজ, উনি অমুক অপকর্মে লিপ্ত। তাহলে তাদের কথায় আর কাজে মিল নাই, ওই ধরনের লোক তখনও ছিল। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় অন্যতম একটা বড় কারণ ছিল, 70-এর যে নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচিত দলকে ক্ষমতা না দেওয়া বড় একটা কারণ ছিল এটা। তৎকালীন আওয়ামী লীগ নির্বাচনে 80% ভোট পেয়েছে এবং পূর্ব পাকিস্তানের ফুল সিট পেয়েছে। পাওয়ার পরেও পাকিস্তান সরকার তাদেরকে ক্ষমতা বুঝে দেয় নাই। এটা অন্যতম একটা কারণ ছিল দেশ ভাগ হওয়া। আচ্ছা, 50 বছর পরে আসি, 50 বছর পরে আসি, আমরা কি আমাদের নির্বাচনী ব্যবস্থা ঠিক করতে পেরেছি? 5% লোকের ভোট ওনারা 17 বছর চালাইছে, 95% ভোটের কোনো দরকার ছিল না। পাকিস্তানিরা যে ভুল করছে, তারা 80 ভাগ লোকের সমর্থনকে অস্বীকার করেছে, কিন্তু আমরা 95 ভাগ লোকের সমর্থনকে আমরা অস্বীকার করেছি। তাহলে উন্নতি কোথায় হয়েছে ভাই আমাদের? আমাদের যে আশা ছিল সেটা আমরা পাইছি? আমরা সেটা পাই নাই। 3 নম্বর কারণ যেটা আমি মনে করি সেটা হচ্ছে সামরিক শাসকদের এবং তৎকালীন যারা শাসক ছিল তাদের দূরদর্শিতার অভাব। ভৌগোলিক সীমারেখাকে তারা চিন্তা করে নাই। বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভৌগোলিক সীমাটাতে যেই বিষয়টা ছিল সেটা তারা চিন্তা করে না যে এর আশেপাশে চতুর্দিকে ইন্ডিয়ার মতো যাদের কাছ থেকে আমরা বের হয়ে আসছি, তারা যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করবে এবং আমাদেরকে গ্রাস করার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করবে। তারা এই কথা চিন্তা না করে তারা আমাদের উপর শোষণভার চালাচ্ছিল, যার কারণে আমাদের এই ভূখণ্ডের লোকেরা ফুঁসে উঠেছিল। সম্মানিত উপস্থিতি, এরপরে বৈষম্যের শিকার হয়েছে। আমরা কি বৈষম্যের শিকার হয়েছি? আমরা অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছি। কি অর্থনৈতিক বৈষম্যের শিকার? তারা এখান থেকে টাকা নিয়ে ওখানে জমায়। কোথায় জমাইছে? একই দেশ পূর্ব পশ্চিম পাকিস্তানে জমাইছে। 50 বছর পরে এসে বাংলাদেশে যে দেশে এখন 8 লাখ কোটি টাকা বাজেট হয়, সেই দেশে 32 লাখ কোটি টাকা দেশ থেকে বের হয়ে চলে গেছে কানাডাতে, চলে গেছে লন্ডনে, চলে গেছে সিঙ্গাপুরে, চলে গেছে দুবাইতে, চলে গেছে মালয়েশিয়া। আমরা শুনেছি না ভাই? 32 লাখ কোটি টাকা চলে গেছে। এত বছর পরে এসেও আমরা যা চাই নাই, আজকে আমরা তাই পাচ্ছি। তাহলে কি হয়েছে আমাদের? এই যে এত বড় যুদ্ধ হইল, এতগুলো জীবন দিল, এত ক্ষয়ক্ষতি হলো, আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কথা ঠিক। তারা আমাদেরকে মুখ চেপে ধরেছে, কথা বলতে দেয় নাই। ভাষার জন্য আমাদের বাইরে জীবন দিয়েছে, কিন্তু গত 15 বছর, 16 বছর, 17 বছর আমরা বাংলাদেশে গিয়েছি, আমরা একথা বলতে পারি না একটা পাঞ্জাবি গায়ে দিয়ে যে আমি কোরআনের আইন চাই, আমি তো মুসলিম, একথা বলতে পারছি? তাহলে আমরা কিসের স্বাধীনতা চেয়েছিলাম আর কি পেয়েছি? আমরা কি স্বাধীনতা পেয়েছিলাম? আমি আমার কথা শুরু করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আইনমন্ত্রীকে বলতে 24 ঘন্টা টাইম দিলাম, আপনাদেরকে পদত্যাগ করতে হবে যদি আমাদের এই কথা না মানেন। এবং মন্ত্রী সাহেব ওনার পাশে দাঁড়িয়ে বলতেছে, আমার ভাই যা বলেছে সঠিক কথা বলেছে, এটা আমাদের সবার দায়িত্ব। আমরা তো সেই স্বাধীনতাই চেয়েছিলাম, কিন্তু এই স্বাধীনতা আমরা পাইছি?
পাই নাই অন্যতম কারণ আমরা আমাদের নেতা নির্বাচন করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আমরা যাদের কাছে আমরা আমাদের আমানত দিয়েছি, তারা আমাদের গালে ধরেছে। ভোট নেওয়ার সময় তসবি হাতে, টুপি মাথায়, কালো পট্টি, লাল পট্টি, সব লাগাইছি। কিন্তু যখনই আপনার ক্ষমতা নিছি, ক্ষমতা নেওয়ার আগে 10 টাকা চাইল দিব, ইলেকট্রিসিটি ফ্রি করে দিব, প্রতি ঘরে চাকরি দিব। এখন দেখতেছেন না, প্রতি ঘরে আমরা কার্ড দিয়ে দিব কি? এই কার্ড দিয়ে প্রতি মাসে আপনি 10,000 টাকা করে পাবেন। কেন? আপনারা না 15 বছর ক্ষমতা ছিলেন? যারা এই কথা বলতেছে, তিনবার সরকার গঠন করেছে তারাও তখন দেন নাই কেন? ভোটের বৈতরণী পার করার জন্য আপনারা আমাদেরকে আবারও ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। বাংলার জনগণ এটা বুঝে। 50 বছর, 55 বছর পরে এসে স্বাধীনতার স্বাদ আমাদেরকে শিখাচ্ছে। এত বছর আপনারা ক্ষমতায় ছিলেন, আমাদেরকে তখন স্বাধীনতার স্বাদ শিখান না কেন? স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল, হাওয়া ভবন বাংলাদেশে হয়েছে কিনা ভাই? বাংলাদেশের প্রেসিডেন্টকে তৎকালীন প্রধানমন্ত্রীর ছেলে লাথি দিয়ে চেয়ার থেকে ফালাইছে, আমরা এই খবর দেখি নাই? তার সন্তানের বয়সের ছেলে এত বড় বিজ্ঞ লোককে, বিএনপির প্রতিষ্ঠাতার মাধ্যমে একজন, তাকে চেয়ার থেকে লাথি দিয়ে ফালাইছে, কি দরকার ছিল? তাহলে আমরা তো এই স্বাধীনতা চাইনি। আপনারা যে আগামী দিনে পাশ করলে আমাদেরকে কি দিবেন, আমরা সেটা বুঝি। বাংলার জনগণ সেটা বুঝে। আজকে ঘরে ঘরে সেই কারণে আমাদের বাইরে প্রস্তুত হচ্ছে। আমরা আর দল চাই না, আমরা ব্যক্তি চাই না, আমরা ইসলাম চাই। আমরা কি চাই? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বৃহত্তর আটটা ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশে কোরআনের আইন কায়েম করার জন্য। আমরা চাই কিনা? কুয়েত থেকে আমরা বলতেছি, আমরা কোরআনের আইন চাই কিনা? আমরা ইসলামী হুকুমত চাই কিনা? আমরা কোরআনের বিধান চাই কিনা? আমরা রাসূলের আদর্শের সরকার চাই কিনা? আমরা ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ আছি কিনা? এই কারণে আমরা এখান থেকে আমরা ভোটার নিবন্ধন হচ্ছি, আমরা রেজিস্ট্রেশন করতেছি, আমরা নিজেরা ভোট দিব। আমাদের দেশে যারা আছে, আমাদের পরিবার আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমরা সবাইকে বলবো কিনা? আমরা সবাইকে বলবো, মার্কা দেখা শেষ, ব্যক্তি দেখা শেষ। বহুত বলেছেন আপনারা কতটা সৎ, আমরা দেখেছি, আমরা সব দেখেছি, চেহারা দেখেছি, তসবি দেখেছি, আপনাদের মাথার পট্টি দেখেছি, উমরা দেখেছি, চতুর্দিকে মানে মানুষ দাঁড়ায় দেখে আপনাদের নামাজ দেখেছি, আপনাদের দরগা পূজা দেখেছি, মাজার জিয়ারত করে আপনাদের শুরু করে আমরা সব দেখেছি। কিন্তু এর সব ছিল ধোঁকাবাজি। এসব নির্বাচনী শুধু খালি সময়টা পার হওয়ার জন্য। আমরা এখন সঠিক লোক চাই, যারা 12 মাস এই কাজগুলো করে, যারা 12 মাস নামাজ পড়ে, নির্বাচনের কারণে বলে না ফজরের সময় এখন তোমরা যাও, দেখো মসজিদে তারা কি করে। আমরা 12 মাস মসজিদে একই কাজ করেছি ভাই। কুয়েতে কোরআন প্রশিক্ষণ কেন্দ্র আপনাদের সামনে কি কাজ করছে আপনারা দেখছেন না? আপনারা দেখতেছেন না? বাংলাদেশও এই কাজই করে। বাংলাদেশের ইসলামী দল, কোন ইসলামী দল ইসলাম বিরোধী, দেশ বিরোধী কোনো কাজ করে না, এই কথা যদি বিশ্বাস করে আমার ইমান থাকবে না। কোন ইসলামী দল করে না, আমি কোনো দলের নাম বলবো না। প্রত্যেকটা ইসলামী দল যারা ইসলামে বিশ্বাস করে, যারা বলে আমরা কোরআন আইন চাই, প্রত্যেকেই কোরআন হাদিসের চর্চা করে, কোরআন হাদিসের তারিফের বাহিরে কিছু করে না। এটা আমরা বিশ্বাস করি এবং আমরা স্বচক্ষে সেটা দেখেছি। তোমরা আমাদের বোনদেরকে ধরে নিয়ে গেছো, কিছু করতে পারো না। যত চেষ্টা করেছো, যত তকমা দিয়েছো, যত টর্চার করেছো, যত রিমান্ড দিয়েছো, আলহামদুলিল্লাহ, আমাদের বোনদের মুখ থেকে, আমাদের ভাইদের মুখ থেকে তোমরা মিথ্যা বুলি বের করতে পারো নাই। কিন্তু তোমরা একটা ব্যবহার করছো, এখন একটা। আমি আপনাদের কাছে বললাম, তারাও 15 বছর ক্ষমতা ছিল, পতিত সরকার 17 বছর ছিল, আমরা কি স্বাধীনতা পেয়েছি? স্বাধীনতা যদি আপনাকে পেতে হয়, যারা রাসূলের আদর্শ বিশ্বাস করে, যারা আল্লাহর হুকুমে বিশ্বাস করে, যারা কোরআনের ভিতরে বিশ্বাস করে, যারা ইসলামী হুকুমতে বিশ্বাস করে, যারা আখেরাতে বিশ্বাস করে, তাদের কাছে আপনি সঠিক পাবেন, সত্য পাবেন, ইনসাফ পাবেন, আপনি তাদের কাছে শান্তি পাবেন। এই ছাড়া যদি আপনি যারা কোরআন হাদিসে বিশ্বাস করে শুধু খালি নির্বাচনের জন্য, যারা কোরআন হাদিস বিশ্বাস করে শুধু খালি ভোটের জন্য, তাদের কাছে যদি যান, ওই 50 বছর যা করছে আগামী দিনেও তা ঘটবে, এর ব্যতিক্রম ঘটবে না। আমি আপনাদেরকে কোনো দলের কথা বলবো না, শুধু এতটুকু বলে আমার কথা শেষ করতেছি। মৌসুম এখন কম্বলের ন, শীতকালে কম্বলের ওয়াজ, কিন্তু বাংলাদেশে এখন মৌসুম হচ্ছে ভোটের ওয়াজ। আমরা ইসলামী হুকুমতের পক্ষে আছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি ইসলামী হুকুমতের পক্ষে। যেখানেই আপনি দেখবেন যে ইসলামী দলের ব্যানার আছে, ইসলামী দলের ভোট আছে, ইসলামী দলের মার্কা আছে, আমরা তাদের পক্ষে আছি কিনা? আর যারা এত বছর জাতীয়তাবাদের স্বাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের স্বাদ আমাদেরকে দেখাইছেন, আপনাদেরকে বহু সুযোগ দিয়েছে, আর আমরা সুযোগ দিব না। বাংলার জমিনে আর জনগণ সুযোগ দিবে না ইনশাআল্লাহ। আমরা সবাই ইসলামী হুকুমতের পক্ষে, এর পক্ষে আপনাদের কাছে দাওয়াত দিয়ে এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি, রাব্বুল আলামিন আপনি আমাদের এই দোয়াকে কবুল করে নেন। বাংলার জমিনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। যেই জমিনে আল্লামা সাঈদীর রক্ত ঝরেছে, যেই জমিনে মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, যেই জমিনে বড় বড় আলেমদের রক্ত ঝরেছে, রাব্বুল আলামিন সেই জমিনকে আপনি কলেমার জন্য কবুল করে নেন। এবং এই কথা ব্যক্ত করেই আল্লাহ পাকের কাছে সবার সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের প্রত্যাশা প্রার্থী উনার কাছ থেকে করণীয় বিষয়টা খুব সুন্দরভাবে উনি আমাদের কাছে ক্লিয়ার করেছেন। আমাদের বিজয়ের স্বাদ অর্জন করতে হলে করণীয় বিষয়ে আমরা যদি সচেতন না হই,